সিলেট মহানগর বিএনপির আয়োজনে বিক্ষোভ মিছিল হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজ ত্রিশ নভেম্বর বিকাল তিনটা থেকে সিলেট রেজিস্ট্রারি মাঠে সিলেটের মহানগর বিএনপির এই বিক্ষোভ সমাবেশ ছিল। সেই সমাবেশে কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতিতেই আজকে এখানে বিক্ষোভ মিছিল হচ্ছে। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল, আপনারা আমাদের সাথেই থাকবেন। এবং আধুনিক টিভি থেকে আমি মামুন চৌধুরী রয়েছি আপনাদের সাথে, আমার সাথে রয়েছেন ক্যামেরায় ফারহান আহমদ চৌধুরী। যারা রয়েছেন আমাদের সাথে, আমরা সবসময় বলে থাকি সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি। আমি মামুন চৌধুরী রয়েছি আপনাদের সাথে
সিলেট মহানগর এবং জেলা বিএনপির উদ্যোগে সেই বিক্ষোভ মিছিলটি সরাসরি আমরা দেখার চেষ্টা করি।
এবং আমরা দেখছি যারা রয়েছেন বিভিন্ন সিলেটের সেকেন্ড পেজে যারা রয়েছেন আমাদের সাথে, আমরা দেখছি এখানে সামনে রয়েছেন নেতৃবৃন্দ এবং নেতা এবং কর্মী রয়েছেন।
সিলেটের ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠ থেকে সরাসরি আপনাদের যেমন দেখতে পাচ্ছেন আপনারা সিলেট জেলা যুবদলের সহযোগী নেতৃবৃন্দ মহিনুল ইসলাম মমিন সহ অনেক নেতৃবৃন্দ রয়েছেন, যেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সহ ডক্টর চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা যিনি রয়েছেন ডক্টর এনামুল হক চৌধুরী এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য কলিমুদ্দিন চৌধুরী মিলন সহ
যারা রয়েছেন আমাদের সাথে, যারা রয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে আমরা আছি সিলেটের বন্দরে এবং এখান থেকে আমরা দেখছি সিলেট মহানগর বিএনপির আয়োজনে বিশাল বিক্ষোভ মিছিল হচ্ছে এবং এই বিক্ষোভ মিছিলে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন। সিলেট মহানগর বিএনপি সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন যোগ দিয়েছে। না, যারা রয়েছেন আমাদের সাথে, আমরা দেখাচ্ছি সিলেটের
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল মিছিল সিলেট ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠ থেকে শুরু করে যে মিছিল অংশগ্রহণ করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির স্থায়ী সদস্য যিনি রয়েছেন জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বেগম খালেদা জিয়ার উপদেষ্টা রয়েছেন ডক্টর এনামুল হক চৌধুরী।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে নগরীর রেজিস্ট্রি মাঠ থেকে মিছিল শুরু হয়ে নগরীর বিভিন্ন স্থানে কিন্তু রাস্তার বিভিন্ন স্থানে কিন্তু তারা মিছিল বের করছেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন।
দর্শক, মহানগর যুবদলের উদ্যোগে কিন্তু কেন্দ্রীয় কর্মসূচি বিক্ষোভ মিছিল।
একটু আগে যাও না ভাই।
সামনে।
আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল এই সরকারের বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করল। আমরা এখান থেকে আজকের এই মিছিলের এবং আজকের এই পথসভার এখানে সমাপ্তি ঘোষণা করতে ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
বিক্ষোভ মিছিলটি বের হয়েছে সিলেটের ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠ থেকে বের হয়ে মিছিল গিয়ে
আজকে আমরা দেখতে দেখতে পেলাম বিএনপির স্থায়ী কমিটির অনেক সদস্য, প্রায় এক ডজন নেতৃবৃন্দ ইতিমধ্যে সিলেটে এসেছেন। সেই দৃষ্টিতে আপনার অনুভূতি কেমন লেগেছে?
আমাদের নেতৃবৃন্দরা আসবেই, ওনাদের ওনারা আসলে আমরা অনুপ্রাণিত হই, আমরা খুশি হই। ওনাদেরকে সাথে নিয়ে রাজপথে আমরা আন্দোলন করতে আরো আমাদের আন্দোলনটা বেগবান হয়। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অনুরোধ করবো, আমাদের প্রত্যেকটি কর্মসূচিতে যেন কেন্দ্র থেকে এরকম স্থায়ী কমিটির নেতৃবৃন্দকে বা নির্বাহী কমিটির নেতৃবৃন্দকে দিলে আমরা খুশি হবো, তাদেরকে নিয়েই আমরা রাজপথ গরম করবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে একটু অনুমতি জানার চেষ্টা করবো, যিনি সিলেট জেলা যুবদলের সভাপতি রয়েছেন অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন রয়েছেন, ওনার কাছে একটু অনুমতি জানার চেষ্টা করবো।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য যিনি রয়েছেন এবং সাবেক মন্ত্রী বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এসেছেন এবং কলিমুদ্দিন মিলনও এসেছেন, পাশাপাশি ডক্টর এনামুল হক চৌধুরী এসেছেন যিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা রয়েছেন। সেই দৃষ্টি আপনার একটু অনুভূতি জানার চেষ্টা করব, কেমন লেগেছে আজকে?
ধন্যবাদ। আসলে আমাদের এটা কেন্দ্রীয় কর্মসূচি এবং কেন্দ্র থেকে আমাদের সাবেক আমাদের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদকে সিলেটে দেওয়া হয়েছে আমাদের নেতাকর্মীদের উৎসাহ উদ্দীপনা জাগানোর জন্য এবং আগামী দিনে যে আন্দোলন সংগ্রাম আছে সেই আন্দোলন সংগ্রামে আমরা সম্পৃক্ত থাকার জন্য। আপনারা জানেন যে ফেসিবাদী সরকার আমাদের নেতাকর্মীদের নির্বিচারে মামলা দিচ্ছে এবং জনগণের দাবি নিয়ে যে সকল নেতাকর্মী মাঠে রয়েছে তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে সকল নেতাকর্মীরা বিগত দিনে মামলা হয়েছে সেই মামলায় নিয়ে আদালতে জামিনের যাচ্ছেন, তাদের জামিন অধিকাংশ নেতাকর্মী জামিন কেটে দিচ্ছে এবং জেলা হতে প্রেরণ করা হচ্ছে। তারই প্রতিবাদে কিন্তু আমাদের কেন্দ্রীয় কর্মসূচি ছিল। সেখানে আজকে আমাদের সিলেট মহানগরের বিএনপি থেকে আমরা এই সমাবেশ করেছি। সেখানে যুবদল সিলেট জেলা এবং মহানগর এবং আমাদের আঠারোটি ইউনিট এবং সাতাশটি ওয়ার্ডের নেতৃবৃন্দরা এখানে এসেছেন। আমরা চূড়ান্ত আন্দোলন পর্যন্ত রাজপথে থাকবো এবং আগামী দশ তারিখে আমাদের যে ঢাকা সমাবেশ রয়েছে সেই সমাবেশকে সার্থক করার লক্ষ্যে কিন্তু আমাদের আজকের এই প্রোগ্রাম এবং নেতৃত্ব আমাদের গাইডলাইন দিয়ে যাবেন। আমরা আগামী দিনে ঢাকার প্রোগ্রামের সিলেট থেকে অনেক নেতাকর্মী নিয়ে আমরা সেখানে ইনশাল্লাহ যাবো এবং ঢাকার যে সমাবেশ সার্থক হবে এবং সেখান থেকে এই জুলুমবাজ সরকারের বিরুদ্ধে কিন্তু চূড়ান্ত ফয়সলা হবে এবং দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি সরকার গঠনের লক্ষ্যে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটা সিনেমা বিভিন্ন গণমাধ্যমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।